ভাই সোফা এটা কত?
ভাই এই কাঠ আজকে একদম পানির দামে দিয়ে দিমু।
পাগল হইছেন?
কি পাগল ভাই,
বইয়া রইলেন সোফায়, বলতেছেন খাট।
আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই।
আজব জিনিস।
জি, সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, সেকেন্ডে কাঠ, এইটা কাঠ হবে।
সেকেন্ডে সোফা, এইটা কি কন?
এই যে
ওরে বাইরে ভাই, হাই হাই, কি হলো ভাই?
সেকেন্ডে সোফা ছিল, সেকেন্ডে খাট হয়ে গেছে, খাট হয়ে গেল।
খাট হয়ে গেল, আবার সোফা, জাদু নাকি?
এই যে আবার সোফা। এই যে ভাই যা তো আরো আছে তো ভাই, যার যার সম্ভব সবকিছু আরামসে রাখতে পারবেন, আজ ব্যবস্থা আছে।
কিন্তু ভাই খেতা বালিশ কম্বল কোথায়?
এই যে জাদুর বাক্স, আয়নাঘর, এটা আমার শুয়ে থাকতে পারবেন ভাই, এত জায়গা এটার ভিতরে।
ওরে ভাই জাদুর বাক্স, আয়না ঘর, এটাও আছে। আরে কয় কি, মানে এতটা কিন্তু জায়গা কিন্তু দেখেন আছে, অবস্থাটা দেখেন। ওরে ভাই একেবারে লালে লাল, শাহজালাল।
লালের লাল, শাহজালাল।
ওরে ভাই এ কি দুবাইয়ের কালার,
এই যে ভাই কোনটাতে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা, প্রত্যেকটা মাথা নষ্ট।
মানে প্রত্যেকটাই মাথা নষ্ট। অবস্থাটা দেখেন, ও রে কালারটা দেখলে কলিজা ঠান্ডা, এত চমৎকার।
জি ভাই এত চমৎকার।
কয় ফিট বাই কয় ফিট?
সাড়ে পাঁচ ফিটে পৌনে সাত ফিট।
ওকে, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিটের কিন্তু হবে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই কয়ে যাচ্ছে।
ওকে, আজকে কি কুইজ আছে ভাই? কি কুইজ?
আজকে এটার দাম বলতালে এটা ফ্রি দিয়ে দিমু,
মানে লালটা কলিজা কালারের দাম বলবে, লাল কালার ফ্রি নিবে কমেন্টকারী যারা ধুমায় শেয়ার করতেছে কি আছে?
কলিজা কালার বলতালে এটা ফ্রি ভাই, লাল কালার ফ্রি, কমেন্টকারী শেয়ারকারীর জন্য আছে। এটা এটার দাম আজকে তো সর্বোচ্চ যেই লাইভে শেয়ার করবো এটা ফ্রিতে দিয়ে দিমু।
হ্যাঁ।